বিজেপি পাঁচ বছর সাংসদ ছিলেন, মন্ত্রী তিন বছর। ওই সাংসদের সামনে দাঁড়াবে, বলবেন আপনি সাংসদ হয়েছেন, এখানে আপনাকে বলতে হবে আপনি মাথাভাঙার জন্য এই পাঁচ বছরে কয়েক টাকার কোথায় উন্নয়ন করেছেন বলে যান। এবং আমাদের বিধায়ক যিনি সুশীল রায়, যে রাম মন্দির উদ্বোধন হয়েছে অযোধ্যায়, আমার মনে হয় এর আগে কি ভারতবর্ষে রাম মন্দির নাই? আছে। আমি ওই রামেশ্বরম, যেটা রামেশ্বরম, তামিলনাড়ু রামেশ্বরমে আপনারা যাবেন, যেখান থেকে রাম সেতু বাঁধিয়া লঙ্কা গিয়েছে, সেই রামেশ্বরম, সেখানে রামের মন্দির কয়েক হাজার বছরের মন্দির। তাহলে বিজেপির ভাবটা এমন যে আর আগে কোনোদিন রাম মন্দির ছিল না, এই বিজেপি এসে রাম মন্দির প্রথম বানালেন, উনি স্বর্গের থেকে রামচন্দ্রকে টেনে নিয়ে এসে অযোধ্যায় বসালেন, এই ভাবটা। তাহলে আমরা বলছি আমরা মন্দিরের বিপক্ষে নই। একটা কেন, দশটা মন্দির হোক, একশোটা মন্দির হোক, তাতে আমার মাথাভাঙার মানুষের কি লাভ? কোনো লাভ হয়েছে? বাইশ তারিখ মন্দির উদ্বোধন হয়েছে, তেইশ তারিখ কি আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে? জিনিসের দাম কি কমছে? বেকার যুবকের চাকরি হয়েছে? মা বোনদের বিনা পয়সায় গ্যাস পেয়েছেন? কি নারায়ণী রেজিমেন্ট হয়েছে? না পঞ্চানন বর্মার মূর্তি বসিয়েছে? কি হয়েছে আমাদের বাইশ তারিখ রাম মন্দির উদ্বোধনের পরে? ভারতবর্ষের কোনো কি পরিবর্তন হয়েছে? একদমই। খালি রাম মন্দির নিয়ে আমাদের লাভ, কিন্তু সাধু সন্তর লাভ, যারা ওখানে পুরোহিত, প্রত্যেক দিন দান বাক্স ভর্তি হচ্ছে, হাজার হাজার টাকা প্রত্যেক দিন ভর্তি হচ্ছে। তা আমি আপনাদের কাছে এ অনুরোধ করবো, রবিদা আসছেন, উনি বক্তব্য রাখবেন, যে আপনাদের কাছে আমার অনুরোধ যে লোকসভা নির্বাচনে দল এবার আমাকে প্রার্থী হিসাবে মনোনয়ন, বসো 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 বসো, প্রার্থী হিসাবে মনোনয়ন দিয়েছে। এবার আমাদের কুচবিহার জেলার কাছে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট, যদি আগামী দিনে তৃণমূল কংগ্রেসটাকে শক্তিশালী করতে চান, তাহলে এই লোকসভা নির্বাচনে মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থী আমি, আমাকে আপনারা জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে আপনাদের অধিকার রক্ষার লড়াই, বাংলার অধিকার রক্ষার লড়াইতে দিল্লিতে পাঠাবেন এবং আমি আপনাদের জন্য লড়াই করে আপনার এলাকার সমস্যা, আপনাদের আবাস যোজনার সমস্যা, পানীয় জলের সমস্যা, ড্রেনের সমস্যা, এগুলো নিয়ে লড়াই করে আপনাদের সেই কাজ করে দেওয়ার গ্যারান্টি আমি নিচ্ছি। একটা কথা মনে রাখবেন যে নিশীথ প্রামাণিক পাঁচ বছর আপনাদের জন্য কোনো করেনি বা আপনার এলাকায় কোনোদিন খবর নিতে আসেনি। মোদিবাবু যেমন মিথ্যা কথা বলে, তেমনি তার সাকরেদরাও মিথ্যা কথা বলে। তাই আপনাদের কাছে আমি এটা বলবো যে রাম মন্দির উদ্বোধন করে আমাদের যেমনি লাভ হয়নি, তেমনি সিএএ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এটাও আমাদের কোনো কাজে লাগবে না।
আলির লোক আসছে, আলির লোক আসছে।
কারণ আমরা মাথাভাঙার মানুষ, সবাই নাগরিক, সবার ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, ড্রাইভিং লাইসেন্স আছে। আমাদের নাগরিকত্বের আর দ্বিতীয় প্রয়োজন নেই। অতএব সিএএ আমাদের দরকার নেই। এই বিজেপি দুইটা বড় ভাওতা, এই ভাওতা দুইটার বিরুদ্ধে সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে আমাকে সবাই আপনারা আশীর্বাদ করবেন। এবং ওয়ার্ড প্রেসিডেন্ট যারা আছেন, কাউন্সিলর যারা আছেন, যে যে ভোটে আপনারা আপনার ওয়ার্ড জিতেছেন, সেই ভোটে একটা ভোট হলো বেশি অন্তত এই লোকসভা নির্বাচনে করতে হবে। তার চেয়ে যদি ভোট কমে তাহলে জানবো আপনারা শুধু আপনাকে ভালোবাসেন, দলকে ভালোবাসেন না, দলের জন্য কাজ করেন না। তাই আপনারা যে ভোট পৌরসভা নির্বাচনে পেয়েছেন তার চেয়ে অন্তত একটা ভোট বেশি করেও আমাদের দেখাতে হবে যে আমরা আমাদেরকে যেমন ভালোবাসি, তেমনি মমতা ব্যানার্জিকে ভালোবাসি, তেমনি দলকে ভালোবাসি। তাই আপনারা উনিশে এপ্রিল আপনারা যেমন এখানে আসছেন, তেমনি পৌরসভার প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে জোড়াফুল চিহ্নের কথা বলে মাথা ভাঙার শান্তি, মাথা ভাঙার উন্নতি, মাথা ভাঙার যাবতীয় প্রকল্পের দায়িত্ব আমাকে আশীর্বাদ করে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে আগামী দিনের লড়াইয়ে সৈনিক তৈরি করবেন, এই আবেদন রেখে সবাইকে আমার নমস্কার, সেলাম, আদাব জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
হ্যালো, আমরা জদিদা এই নয় দশ থেকে একটু বরণ করে দিবে আপনাকে, ফুলের তোড়া দিয়ে বরণ করে দেবে, আমাদের চেয়ারম্যান বরণ করে দেবে, চেয়ারম্যান সাহেব বরণ করেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমাদের কাউন্সিলর তিন নাম্বার। কাকু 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 বরণটা করে নে। আর আর।
তৃণমূল কংগ্রেসের কুচবিহার জেলার জন্মদাতা।